একটি শব্দের জিকির আল্লাহ তালার কাছে আজকেই করবেন যত কঠিন কিছুই জান না কেন ঋণের বুঝায় চাপা পড়ে আছেন আল্লাহ তালার কাছে দোয়া করবেন এই একটা শব্দের জিকির দিয়ে সংসারেরও অশান্তিতে আছেন আল্লাহ তালার কাছে একটা শব্দের নাম ধরে আল্লাহ তালার কাছে চাইবেন এমন একটি জিকির আছে এই জিকিরটি যদি করতে পারেন আল্লাহ তালা বলেন এই জিকিরটি একবার করবেন যত কঠিন কিছুই আল্লাহ তালার কাছে চান না কেন আল্লাহ তালা তাই আপনাকে দিবে খুশিছেন মনে হয় না প্রশ্ন কমন পড়ে গেছে এই কঠিন জিকিরটি আপনি আল্লাহ তালার কাছে একবার যদি করতে পারেন যা চান তাই আল্লাহ তালা আপনাকে দিবে আপনার মনের কত কিছু আল্লাহ তালার কাছে চাওয়া আছে আচ্ছা সবাই এখন আপনারা যারা আছেন সবাই যদি আল্লাহ তালার কাছে বলেন আল্লাহ বাড়ি লাগবে গাড়ি লাগবে নারী লাগবে আল্লাহ এটা লাগবে ওইটা লাগবে সবাই যদি সব কিছু দিয়েও দেয় আল্লাহ তালার ধনভান্ডারে এক ইঞ্চিও কমবে কথা বলেন কমবে না আল্লাহ তাল ধর্মভাণ্ডারে এক ইঞ্চিও কমবে না জিনুম অর্থাৎ বনি আদমের এই সন্তান শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ এটা লাগবে ওইটা ওইটা লাগবে এটা দিয়ে দিয়ে দেন দেন সবাই যদি দিয়েও দেয় আল্লাহ কমবে না এই জন্য আপনি হতাশ হওয়ার কোনো কারণ নেই ডিপ্রেশন ফ্রাস্টেশনে ভোগার কারণ নেই আল্লাহ তালার কাছে শুধু একবার এই নামটা ধরে জিকির করবেন আল্লাহ তালা বলেন বান্দা আমার কাছে যত কিছুই চায় না কেন যত কঠিন কিছুই চায় না কেন সব কিছু আল্লাহ তালা দিয়ে দিবে সোহান আল্লাহ বেহাম কারণ বান্দা যখন আল্লাহতালার স্মরণ করে আল্লাহতালার স্মরণে বান্দার চিত্ত প্রশান্ত হয়ে যায় আলাহ বিজিক্রিল্লাহিতাৎ মাইন্নুল কুলুব বান্দার জিকির একমাত্র বান্দার এই অন্তরটাকে তালার জিকির দ্বারাই শুধুমাত্র প্রশান্ত করা যায় এজন্য ফার্স্টেশনে আছেন আপনি আল্লাহতালার নাম স্মরণ করেন ডিপ্রেশনে আছেন আল্লাহ তালার নাম স্মরণ করেন বিবদে আছেন আল্লাহ তালার উপর ইত্তেবাহ করেন আল্লাহতালার উপর হিম্মত রাখেন ইস্তেহানাজ করেন এজন্য যত কঠিন কিছুই আল্লাহ তালার কাছে চান না কেন এ একটা নামের শুধু জিকির করবেন একটা নাম শুধু পড়বেন আল্লাহ তালার কাছে যা যত কঠিন কঠিন কিছুই চান না কেন আল্লাহ তালা দিয়ে দিবে ইনশা আল্লাহ আজিজ এই জন্য আমি যদি আপনাদেরকে বলি জিকির বা আল্লাহর স্মরণের তিনটি পদ্ধতি রয়েছে এই একটা শব্দের জিকিরটা কিভাবে করবেন এর তিনটি পদ্ধতি রয়েছে এক নাম্বার হচ্ছে আধ্যাত্মিক জিকির অনেকে ধ্যানমগ্ন থাকে আধ্যাত্মিক জিকির করে আর একটা হচ্ছে যে জিকির অর্থাৎ আধ্যাত্মিক জিকিরটা কিরকম জল্পনা কল্পনার ভেতরে আপনি কথা বলতেছেন একদম চুপ আপনার অন্তরের ভেতরে আল্লাহর শব্দটা জারি আছে আপনার অন্তরের ভেতরে আল্লাহ আছে আপনার কলবের ভিতরে আপনার সবসময় আল্লাহ স্মরণ করতেছে এটা হচ্ছে আধ্যাত্মিক জিকির দুই নাম্বার হচ্ছে যে জিকিরে আত্মার কল্পনার সঙ্গে সঙ্গে জিব্বাও নড়বে অর্থাৎ আপনি অন্তরে কল্পনা করতেছেন আল্লাহ আবার আপনার জিব্বাটাও নড়বে এটা হচ্ছে দুই নম্বর তিন নাম্বার হচ্ছে অন্তর উদ্দিষ্ট সত্তার উপস্থিতি ও ধ্যান করার পাশাপাশি জিব্বার স্পন্দন হবে এবং সেই সঙ্গে শব্দ বের হবে কিন্তু এক্ষেত্রেও আওয়াজ অধিক উচ্চ করা উচিত নয় অর্থাৎ যদি আপনি অন্তর জিকির করতেছেন এই জিকিরটা আপনার যদি আপনি প্রকাশ করেন ভাইজিকভাবে আসে পরোক্ষভাবে আসে তাহলে শব্দ করে আপনার জিকির করা কি নয় উচিত নয় সরব নীরবে জিকিরের মধ্যে কোনটি উত্তম এর মধ্যে হচ্ছে নীরবে জিকির করবেন এটি আল্লাহ তালার কাছে সর্বাধিক উত্তম এই জন্য জিকিরের উত্তম পদ্ধতি হচ্ছে কোরআন হাদিসের বহু স্থানে আল্লাহ তালা জিকির করার কিছু পন্থা কিছু বিশেষ তাগিদ দেওয়া হয়েছে কিন্তু জিকির আস্তে করবে না জোরে করবে এ নিয়েও সমাজে মতবার্থক্য দেখা যায় এই জন্য কোনো মতবার্থক্য নয় এ একটি শব্দের জিকির আল্লাহ তালার কাছে আজকেই করবেন যত কঠিন কিছুই জান না কেন ঋণের চাপা পড়ে আছেন আল্লাহ তালার কাছে দোয়া করবেন একটা শব্দের জিকির দিয়ে সংসারেরও অশান্তিতে আছেন আল্লাহ তালার কাছে একটা শব্দের নাম ধরে আল্লাহ তালার কাছে চাইবেন জামেলা আছেন আল্লাহ তালার কাছে এই শব্দটা এই জিকিরটা করে চাইবেন এই জিকিরটা আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন হাসবুন আল্লাহ খুশি মনে হয় না এখন বলে হুজুর এটা তো বাড়ি অবশ্যই এ একটা শব্দের আয়াতের আল্লাহ তালার কাছে জিকির করবেন হাসবুন আল্লাহ ওয়ানে আমাল ওয়াকিল হাসবুন আল্লাহ ওয়ানে আমাল ওয়াকিল আল্লাহ আপনি আমার জন্য সহজ করে দেন ওয়াকিল আপনি আমার জন্য উত্তম দায়িত্বশীল আপনি আমার জন্য উত্তম ওয়াকিল এটা বলি যখন আপনি আল্লাহ কাছে বলবেন আল্লাহ আপনি ছাড়ার কেউ নাই আমি আপনার ওপর ভরসা করি আমাই এত হাসবু আল্লাহ আমি আপনার ওপর ভরসা করি আপনি ছাড়া আমার জন্য উত্তম ভরসাকারী আর কেউ নাই হাসবুন আল্লাহ আমল ও হাসবুন আল্লাহ আমাল আমাল ওয়াকিল এই একটা শব্দের জিকির যখন আপনি আল্লাহ তাআলার কাছে করবেন আল্লাহ তাআলার কাছে যখন বলবেন আল্লাহ আপনি আমার জন্য যথেষ্টকারী আপনি আমার হিসাব সহজ করে দেন আল্লাহ আপনি আমার উত্তম ওয়াকিল দায়িত্বশীল এভাবে যখন আপনি বান্দা যখন মনিবকে এভাবে বললে আপনি দায়িত্বশীল আল্লাহ আপনি দায়িত্বশীল আপনি ছাড়া কেউ নাই আপনি আমার হিসাবটা সহজ করে দেন আপনি আমার জন্য যথেষ্ট হয়ে যান এভাবে যখন আপনি আল্লাহর কাছে বলবেন যত কঠিন কিছু আপনি আল্লাহ তাআলার কাছে বলেন না কেন আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিবেন ইনশাআল্লাহ আপনি আল্লাহ তাআলার কাছে বললেন আল্লাহ আপনি আমার জন্য দাইত্বশীল আপনি আমার ব্যবসায় বাড়াকা দেন ব্যবসা বাড়াকা দিয়ে দিবেন আপনি বলবেন আল্লাহ আপনি আমার জন্য উত্তম দাইত্বশীল আল্লাহ আপনি আমার প্রতি রহম করুন আমার সংসারে রহম করেন আল্লাহ দারা রহম করবে ইনশাআল্লাহ